আজকে এই মধ্যরাত্রে আবার গল্প শোনাতে এলাম। আজকের গল্পের নাম মায়াবিনীর মায়া। শুনে জানাবেন কেমন লাগলো। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প।
2 বছর আগের একটা কথা বলি, এখনো অল্প অল্প যেন মনে পড়ে, সব ভুল হয়ে যায়। কি করে এলাম এখানে? বগুলা থেকে রাস্তা চলে গেল সিধরানির দিকে, চলি সেই রাস্তা ধরেই। রাধুনী বাবুনের চাকরিটুকু ছিল অনেক দিনের, আজ তাও গেল। যাক, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ এই যে অবিচারে চাকরিটা গেল। ঘি আমি চুরি করিনি, কে করেছে আমি জানিও না, অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম। শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল। খিদেও পেয়েছে বেশ, জোয়ান বয়স, হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এসব অজপাড়া গাঁয়ে চোখে পড়ল না। রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটি পুকুর। স্নান করতে আমি চিরকালই ভালোবাসি। পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম। জলে অনেক পানা শ্যাওলা, সেগুলি সরিয়ে পরিষ্কার করে প্রাণ ভরে ডুব দিলাম। বৈশাখের শেষ, গরমও বেশ পড়েছে। স্নান করে সত্যি ভারী তৃপ্তি হলো। শরীর ঠান্ডা হলো বটে, কিন্তু পেট জ্বলছে। এ সময় কোনো বনের ফলও নেই, চোখে তো পড়েই না যেদিকে চাই। এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল। আমাকে দেখে তিনি বললেন,
বাড়ি কোথায়?
আগে আমি গরিব ব্রাহ্মণ, চাকরি খুঁজে বেড়াচ্ছি। আপাতত বড্ড খিদে পেয়েছে, খাবো কোথায়? আপনি কি কোনো সন্ধান দিতে পারবেন?
বসো, নেইনি, সব ঠিক করে দিচ্ছি।
স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরাতন বাড়িতে ঢুকল। বলল,
আমার নাম নিবারণ চক্রবর্তী। এ বাড়ি আমার, কিন্তু এখানে আমি থাকি নে। কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে, শ্যামবাজারে ওদের বাস। এত বড় বাড়ি পড়ে আছে, আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি।
কি কষ্ট বলো দেখি। আমি মাসে মাসে একবার আসি, বাড়ি দেখাশুনো করি। ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না। মস্ত বড় বাগান আছে বাড়ির পেছনে, তাতে সব রকম ফলের গাছ আছে, 12 ভূতে খায়। তুমি এখানে থাকবে?
থাকতে পারি।
কি কাজ করবে?
আগে রাঁধুনির কাজ।
যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাঁধো, দুজনে খাই।
আমি রাজি হয়ে যেতে লোকটা যেন হঠাৎ ভারী খুশি হলো। আমার খাওয়ার ব্যবস্থা করে দিল তখনই। খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বলল,
আচ্ছা, এখন বিশ্রাম করো।
পথে হেঁটে বেজায় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘুমিয়ে যখন উঠলাম বেলা আর তখন নেই। রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে। এরই মধ্যে বাড়ির পিছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো। আমি বাইরের দিকে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম। যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল। কোনো লোকের বাড়ি নজরে পড়ল না। জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম। তার মধ্যে উঁকি মেরে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী তামাক খাচ্ছেন বসে। আমায় বললেন,
চা করতে জানো? একটু চা করো, চিড়ে ভাজো, তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে ক্ষণ।
সন্ধ্যার পর বললেন,
আচ্ছা, ভাত চড়িয়ে দাও, সরু আতপ আছে, গাওয়া ঘি আছে, আলু ভাতে, ব্যাস।
যে আগে
তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও, ঝিঙে আছে রান্নাঘরের পিছনে, আলু হাতে নিয়ে তুলে আনো এই বেলা। আর একটা কথা, রান্নাঘরে সর্বদা আলো জ্বেলে রাখবে।
তা তো রাখতেই হবে, অন্ধকারে কি রান্না করা যায়?
হ্যাঁ, তাই বলছি।
মস্ত বড় বাড়ি, ওপরে নিচে বোধহয় 14-15খানা ঘর। এছাড়া টানা বারান্দা, দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া।
রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক, রোয়াকের ও মুড়োয় 4-5টা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ আছে। ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াক ধরেই যেতে হবে আমায়, তারপর ঘুরে রান্নাঘরের পিছনে আসতে হবে। তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি, আলোর দরকার নেই ভেবে আমি এখন শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম। বাবা, কি আগাছার জঙ্গল রান্নাঘরের পিছনে! বুনো ঝিঙে গাছ, যাকে এঁটো গাছ বলে আর কি, অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই। অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম। হঠাৎ আমার চোখে পড়ল একটি বউয়ের মতো কে মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘোমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে। দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম, তারপর পিছনে ফিরে 7-8টা কচি ঝিঙে তুলে আসবার সময় আরও একবার দেখলাম। দেখি বউটি তখনও ঝিঙে তুলছে।
ঝিঙে পেলে?
আগে হ্যাঁ, অনেক ঝিঙে হয়েছে। আর আর একজনও তুলছিল আমার সাথে।
কোথায়?
ও ওই যে রান্নাঘরের পিছনে, বেশ জঙ্গলের দিকে।
পুরুষ মানুষ?
না, একটা বউ।
কোথায় বউ? চলো দেখি, গিয়ে দেখি।
আমি তাকে সঙ্গে করে রান্নাঘরের পিছনে দেখতে গিয়ে দেখি কিছুই না। নিবারণ বললেন,
ওই বউ।
আশ্চর্য, ও তো ওইখানেই ছিল, ওই ঝোপটার কাছে।
হুম, যত সব। চলো চলো, দিনে দুপুরে বউ দেখলে অমনি।
আমি একটু আশ্চর্য হলাম। যদি একজন পাড়াগাঁয়ের বউছি দুটো জংলি ঝিঙে তুলে নিয়েই বা যায়, তাতে এত খাপ্পা হওয়ারই বা কি আছে? তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন, কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকি দেবে? রাত্রে খাওয়া দাওয়ার পর চক্কর্তি বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে।
আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে? তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম, মনে আছে? কেন তা যাওনি?
আমি বুঝলাম না যে আলো না নিয়ে যাওয়াতে এমন কি দোষের হলো। এ তো দেখছি বুড়োটা এমনি খিটখিটে ধরনের। বিনা আলোতে যখন সব দেখতে পাচ্ছিলাম আমি, এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত, তখন আলো না নিয়ে দোষ করেছে কি কোনো?
না, সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে।
কেন?
বলছি, তোমার বয়স কত?
37-38 হবে।
অনেক কম বয়স আমাদের চেয়ে, আমার 63। যা বলি কান পেতে শুনো।
আগে নিশ্চয় নিশ্চয়।
রাত্রে শুয়ে আছি। ওপরের ঘরে কিসের যেন খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল। জিনিসপত্র টানাটানির শব্দ, কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে। ভারী জিনিসও রয়েছে। বুড়ো সকালে চলে যাবে কলকাতায়, তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে। কিন্তু এত রাত্রে, বাবা কি বাতিগ্রস্ত মানুষ রে বাবা। সকালে উঠে বুড়োকে বলতে বুড়ো অবাক হয়ে বলল,
আমি?
হ্যাঁ, অনেক রাতে।
ও হ্যাঁ, না, হ্যাঁ, ঠিক ঠিক।
আমাকে বললেই হতো, আমি গুছিয়ে দিতাম। চক্কর্তি বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল। বেলা ৯টার মধ্যে আমি ভাত, ডাল আর ঝিঙে ভাজা রান্না করলাম। খেয়ে দেয়ে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায়। যাওয়ার সময় বারবার করে বলে গেল,
নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর। পেয়ারা আছে, আম কাঁঠাল আছে, উৎকৃষ্ট পেঁপে আছে, তরি তরকারি পোতো। আমার খাস জমি পড়ে আছে 3 বিঘে, ভদ্রাসন হলো 1.5 বিঘের উপর। পোকাভাবে জঙ্গল হয়ে আছে। খাটো, তরকারি উৎপন্ন করো, খাও, বেচো, তোমার নিজের বাড়ি ভাববে, দেখাশুনো করো, থাকো, ভাবনা নেই। আর হ্যাঁ, আরেকটা কথা,
কি? চক্কর্তি বুড়ো অকারণে সুর খাটো করে বলল,
কত লোক ভাঙচি দেবে, কারো কথা শুনো না যেন। বাড়ি দেখাশোনা যেমন করবে, নিজের মতো থাকবে, কোনো কথায় কান দেবে না। গাছের ফুল ফুলুরি তুমি খাবে। দুটো ঘর খোলা রইল তোমার জন্য।
বুড়ো চলে গেল, আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল। আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে, তাছাড়া বারান্দা, রান্নাঘর আর রোয়াক তো আছেই। বাড়িতে পাতকুয়ো, জলেরও কষ্ট নেই। 10টা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো। প্রায় আধ মনটাক সরু আতপ চালও আছে, গাছ ভরা আম কাঁঠাল, এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ। বিকেলের দিকে তেল নুন কিনব বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম। বাপরে, কি ঘন জঙ্গল গাঁখানার ভেতরে।
আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই? জঙ্গল ভেঙে সুড়ি পথ ধরে আধ মাইল যাওয়ার পর একজন লোকের সঙ্গে দেখা হলো। সেও তেল কিনতে যাচ্ছিল। আমায় দেখে বলল,
বাড়ি কোথায়?
এখানেই আছি, নিবারণ চক্রবর্তীর বাড়ি।
নিবারণ চক্রবর্তীর? কেন?
আগে দেখাশুনো করি, কাল এসেছে।
ও বাড়িতে থাকতে পারবে নে।
কেন?
এই বলে দিলাম, দেখে নিও। কত লোক ও বাড়িতে এলো গেল, ওরা নিজেরাই থাকতে পারে না তো অন্য লোক। আর ওই বাড়ির বউ ছেলেরা কোশমিনকালেও ওই বাড়িতে আসে না।
কেন?
তা কি জানি, ও বড় ভয়ানক বাড়ি। তুমি বিদেশি লোক, খুব সাবধান।
আর কিছু না বলে লোকটা চলে গেল। আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম। তখন বিকেল গড়িয়ে গিয়ে সন্ধ্যা নেমেছে। দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সত্যি বাড়িখানার চেহারা কীরকম যেন, ও যেন একটা জীবন্ত জীব, আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে। অমনতর চেহারা কেন ওর? এই সব বিসদৃশ চিন্তাভাবনা করতে করতে একবার মনে হলো যে আমি যা সব ভাবছি তা কিছুই নয়, লোকটাই আমার মন খারাপ করার জন্য দায়ী। আমি যখন তেল নুন কিনতে যাই কই, তখন তো আমার মন দিব্যি ফুরফুরে ছিল। সুতরাং হঠাৎ তাহলে আমার মন খারাপের কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা। গায়ে পড়ে অত হিত করবার দরকার কে ছিল বাপু তোমার? চক্রবর্তী বুড়ো তো বলেই দিয়েছে যে কত লোক কত কথা বলবে, কারোর কথায় কান দিও না। না, গাছপালার ফুল ফুলুরি গায়ের লোক চুরি করে খায় কিনা, বাড়িতে একজন পাহারাদার বসলে লুটপাট করে খাওয়ায় ব্যাঘাত ঘটবে, সেই জন্যই হয়তো ভয় দেখানো। যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করছিল। অনেক দিন এরকম আরামে থাকিনি। বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি। নিজের জন্য শুধু দুটো রান্না করি, ব্যাস মিটে গেল কাজ। সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম। এত বড় বাড়ি, আমি মালিক, কারোর কিচ্ছু বলার নেই আমাকে, যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম। দোতলার নালির মুখ দিয়ে জল পড়তে লাগলো। যেমন ওপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে পড়ে, ঠিক তেমনটাই বেশ মোটা ধারে জল পড়তে লাগলো। তখন আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চাইলাম। তখনও জল পড়ছে সমানে, মোটা ধারায়। ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া, চাবি চক্রবর্তী মশাই নিয়ে গেছেন। সুতরাং দোতলায় যাওয়ার কোনো উপায় আমার অন্তত নেই। তাহলে এই জল কোথা থেকে পড়ছে?
মিনিট দশেক পর জলের ধারা বন্ধ হয়ে গেল। আমার মনে হলো চক্রবর্তী মশাই বোধহয় কোনো কলসি বা গড়ায় জল রেখে গিয়েছিল, সেটাই কিছুভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে, নিশ্চয়ই তাই। তাছাড়া জল আসবে কোত্থেকে? একটু পর গিয়ে শুয়ে পড়লাম। আলো নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো। অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল। জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়ছে বিছানায়। কি সুন্দর একটা ফুলের গন্ধ আসছে, বেশ সুবাস ফুলের। কি ফুল? ঘুমের ঘোরেই ভাবছি, কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি। তড়াক করে লাফিয়ে উঠলাম। ও কি, জানালার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক বেয়ে? হ্যাঁ, স্পষ্ট দেখেছি, ভুল হওয়ার তো কোনো কথা নয়। আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম। রোয়াকে গিয়ে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথমত, সেই ফুলের সুবাসটা অনেকখানি কম। ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এতক্ষণ। না, এ কোনো ফুলের সুবাস তো নয়। কিসের সুবাস তা আমার মাথায় আসছে না। কেমন একটা যেন লাগছে, একরকম নেশার মতো। কেন আমি বাইরে এসেছি? ও কি একটি বউ রোয়াক বেয়ে খানিক আগে চলে গিয়েছিল না, সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুবাস। কিন্তু কোনো দিকে তো সে নেই, গেল কোথায়? সে রাত্রে সেই পর্যন্ত। কিছুক্ষণ পরে গিয়ে ঘরে এসে শুয়ে পড়লাম। সকালে উঠে মনে হলো সবটাই স্বপ্ন। মনটা বেশ হালকা হয়ে গেল। কাজকর্মে ভালো করে মন দিলাম। বন জঙ্গল কেটে কিভাবে তরিতরকারি আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে। এখানে থাকবার একটা অসুবিধা আছে, বড় নির্জনে থাকতে হয়। কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না। কথা বলবার একটিও লোক নেই, এই হলো মহাকষ্ট। সেদিন দুপুরে ঘটল আর এক ঘটনা। আমি ভাত নামিয়ে হাঁড়ি রাখতে যাচ্ছি, এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল। সে কি ভীষণ অট্টহাসি! আমার গা যেন দোল দিয়ে উঠল সে হাসি শুনে। খিলখিল করে হাসি নয়, খলখল করে হাসি। আকাশ বাতাস থমথমিয়ে উঠল সেই হাসির শব্দে। ভাত ফেলে রেখে দৌড় লাগালাম।
রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি, না, কিছুই তো নেই। দরজা যেমন বন্ধ, ওপরের ঘরের সারবন্দির জানলাও তেমন বন্ধ। হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে। ব্যাপার কি? কোনো বদমাইশ লোকের দল উপরে আড্ডা বেঁধেছে? উপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজাতেও তেমনই কুলুপ ঝুলছে। আমার ভয় হয়নি, কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো। এ সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না। এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধ হয় ভয়ে জ্ঞান হারাতাম নিশ্চিত। চাবি দিয়ে দাঁত খুলতে হতো হয়তো। রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই। প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে, যত ইচ্ছা তুলে নিয়ে যাও। আমারই বাড়ি, আমারই ঝিঙে লতা। মালিক হওয়ার যে একটা আলাদাই মাদকতা আছে তা কাল থেকে বুঝছি। আমার মতো গরিব মানুষের জীবনে এমন জিনিস এই প্রথম। কান পেতে রইলাম ওপরের ঘরের থেকে কোনো শব্দ আসছে কিনা তা শুনতে। ছুঁচ পড়ার শব্দও পেলাম। খেয়ে দেয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমের ঘোরে শুনছি যেন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যে যেমন পাওয়া যায়, ঠিক তেমনটাই। হয়তো সবটাই মনের ভুল। মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে, তারই ফলে হয়তো। এরপর নদিন আর কোনো কিছুই ঘটেনি। মানুষের মনের অভ্যাস, অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায়, পারেও ভুলে যেতে। আমি নিজের মনকে বোঝালুম ওসব কিছু না। কি শুনতে কি শুনেছি, বউ দেখা চোখের ভুল, হাসি শোনাও কানের ভুল, সবই ভুল। এই কদিনে আমার শরীর বেশ সেরে উঠল। খাই দাই আর শুধুই ঘুমাই, কাজকর্ম কিছুই নেই। কেমন একটা কুঁড়েমি পেয়ে বসেছে আমাকে। আমি সাধারণত খুব খাটিয়ে লোক, শুয়ে বসে থাকতে ভালোবাসি নে, কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে। শুধু আরাম করতেই ইচ্ছা হয়। নদিনের দিন বিকেলবেলা মনে হলো রান্নাঘরের পিছনে সে ঝিঙে জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি। ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে মানের চারা পুঁতব। আর একটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে এই জঙ্গলের মধ্যে, সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব।
এ বাড়িতে কাজ করে সুখ আছে, কারণ দা, কোদাল, কাস্তে, নিড়ানি, শাবল, কুড়ুল সব মজুত আছে। ঘরের কোণে একটা হাত কোদালি স্তক। অল্পক্ষণ মাত্র কাজ করেছি, আধ ঘন্টাও হবে না। হঠাৎ দেখি সেই বউটা ঝিঙে তুলতে এসেছে। নিচু হয়ে ঝোপের মধ্যে থেকে সে ঝিঙে তুলছে। সঙ্গে সঙ্গে দোতলার ঘরের মধ্যে একটা মহা কলরব উপস্থিত হল। অনেকগুলো লোক, আন্দাজ জনা পঞ্চাশেক একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল। সব দরজা জানলা যেন এক ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল। বন কাটা ফেলে আমি ওপরের দিকে চাইলাম। সামনের রোয়াকে এসে দাঁড়ালাম। কই, একটা জানালা দরজার কপাটও তো খোলেনি দোতলার, যেমনই আছে সেরকমই তো রয়েছে। তাহলে ব্যাপার কি? বাড়িটার কি মৃগী রোগ টোগ আছে নাকি আবার? মাঝে মাঝে একটা বিকট চিৎকার ওঠে কেন? এসব তো ভুল হওয়ার কোনো কথা নয়। সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি একমাত্র। এখন আবার চারিদিক নিস্তব্ধ, কোনো দিকে কোনো শব্দ নেই। সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে। দৌড়ে গেলাম রান্নাঘরের পিছনে, সেখানেও কেউ নেই। সেদিন রাত্রে ঘটল একটা ঘটনা, ভারী মজার ব্যাপার বটে। খেয়ে দেয়ে সবে শুয়েছি, সামান্য তন্দ্রা এসেছে। এমন সময় কিসের শব্দে তন্দ্রা গেল ছুটে। চেয়ে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে। তাদের সবারই মাথায় লাল পাগড়ি, হাতে ছোট ছোট লাঠি। কিন্তু আশ্চর্যের বিষয়, সকলেরই মুখ দেখতে একরকম। একই লোক যেন 50টি হয়েছে, এরকম মনে হয় প্রথমটা। বহু আরশিতে যেন একই মুখ দেখছি। কে যেন বলে উঠল,
আমাদের মধ্যে আজ কে যেন এসেছে।
এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে। আমি দেখিনি বাড়িটা, তবে শুনেছি। যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে।
সব মিথ্যে। কোথায় বাড়ি?
আমরা কেউ দেখিনি।
বাপ রে বাপ, সে কি কাণ্ড! অতগুলো লোক একসঙ্গে ঢোল বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে। আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল, তার সঙ্গে বিকট চিৎকার আর হল্লা। আমার বিছানার বা আমার কোনো অংশ তারা স্পর্শও করল না। আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না।
আমার অস্তিত্ব সম্বন্ধে ওরা আদেও সচেতন নয়। ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম। যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানালা দিয়ে এসে বিছানায় পড়েছে। সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে। আমি আধো অচেতনভাবে জানালার বাইরে জ্যোৎস্না মাখা গাছপালার দিকে তাকিয়ে রইলাম। কতক্ষণ পরে জানি না, ভোর হয়ে গেল। বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি। সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনই বোধ করছি। তবে সে ভূতের নাচ কে দেখেছিল? সে নাচ কি তবে ভুল? খেয়ে দেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে কি স্বপ্ন দেখছি? তাই যদি হয় তবে এই শেষ রাত্রের ঠান্ডা বাতাসে ফুলের সুবাস পেয়েছি, তা কোথা থেকে এলো? সেই বউটি যখন চলাফেরা করে তখনই বাতাসে অমন সুবাস ছড়ায়। সুবাসটা ভুল হতে পারে না। এখনো সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে। কোনো অজানা বনফুলের সুবাস হয়তো, কে জানে, তাই হবে। তেল কিনতে গিয়েছি দোকানে।
কিরকম আছো বলি, কিছু দেখেছো নাকি?
না।
শুনেছ কিছু?
না।
খুব বাঁচা বেঁচে গিয়েছো তুমি। তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটা বউকে দেখতে পেত ওখানে প্রায়ই। এমন হতো শেষে যে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না। তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা পড়তো। দুটি লোকের এইরকম হয়েছে এ পর্যন্ত। ও বাড়িতে ভূতের আড্ডা, ভূতে লোককে পাগল করে দেয়, তাদের কাণ্ডজ্ঞান থাকে না, না খেয়ে না দিয়ে ওখানে পড়ে থাকে, হ্যাঁ, ছেড়ে যেতে চায় না। তুমি দেখছি ভূতের মন্তর জানো। আমরা তো ও বাড়ির ত্রিসীমানায়ও যাইনে, মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের।
তেল নিয়ে চলে এলাম। ভাবতে ভাবতে এলাম, মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি? বাড়ির ত্রিসীমানায় পা দিতে না দিতেই আমারও মনে হলো, না, সবই ভুল, পরম সুখে আছি, এ ছেড়ে যাব কোথায়? বেশ আছি, খাসাই আছি, তোফা আছি বলতে গেলে। সেই থেকে আজ 2 বছর পড়ে আছি এই বাড়িতে। চক্রবর্তী মশাই মাইনে টাইনে কিছুই দেয় না, তাতে আমার কিছু যায় আসেও না। বাড়ি দেখাশোনা করি, বেগুন কলা বেচি, দিনরাত ওদের নৃত্য দেখি, ওদের মধ্যেই বাস করি, এক পা যাই না বাড়ি ছেড়ে।